আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন কিন্তু আমি চ্যানেলে ভিডিও দিতে পারিনি, কারণ আমার চ্যানেলে কিন্তু কিছু সমস্যা হয়েছিল। এর কারণে কিন্তু আমি এতদিন চ্যানেলে কোনো প্রকার ভিডিও দেইনি। এর জন্য কিন্তু চ্যানেলটা একটু ডাউন রয়েছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন, কারণ আমি কিন্তু এতদিন চ্যানেলে ভিডিও না দেওয়ার কারণে কিন্তু চ্যানেলটি কিন্তু একদমই ডাউন খেয়ে গেছে। এখন আমি আজকে আপনাদেরকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই আপনাদের বাসায় রাউটার রয়েছে, কিন্তু আপনারা সেই রাউটারটি কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে আপনারা সেই রাউটারের যে পাসওয়ার্ড রয়েছে এবং কি নাম রয়েছে সেগুলো আপনারা কিভাবে চেঞ্জ করবেন, এবং কি আপনাদের যে রাউটারটি রয়েছে সেটি কে কে চালাইতেছে সেটি আপনারা কিভাবে বুঝবেন, এবং কি যারা যারা আপনাদের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে চালাইতেছে তাদেরকে আপনারা কিভাবে ব্লক করবেন, এই ধরনের সকল প্রকার আপডেট আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব একদম A to Z। তো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতেই পারছেন আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন কিন্তু এখান থেকে আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এর জন্য কিন্তু এখান থেকে আপনারা একটি অ্যাপ্লিকেশন কিন্তু ইনস্টল করে নেবেন। এর জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বারে টিথার লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু চলে আসবে। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করে নেবেন। সবার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে, আমি এখান থেকে ওপেন করে নিতেছি। ওপেন করে নেওয়ার পর আপনাদের কিন্তু সর্বপ্রথম কিন্তু আপনাদের এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। সর্বপ্রথম কিন্তু আপনাদের এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর কিন্তু আপনাদের যে রাউটারটি রয়েছে ওই রাউটারের যে পাসওয়ার্ডটি রয়েছে, পাসওয়ার্ড মানে হচ্ছে আপনাদের রাউটারের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড না, অন্য কিন্তু আরেকটি পাসওয়ার্ড থাকে যে আপনাদেরকে লাইনটি দিয়ে যাবে তার কাছ থেকে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে সেটিং করে নেবেন। সেটিং করে নেওয়ার পরেই আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন আমার কিন্তু রাউটারটি সেট করা রয়েছে, এর জন্য কিন্তু আমার এখানে এরকম ইন্টারফেস শো হচ্ছে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের কিন্তু মোবাইলে যে রাউটারের স্ক্রিনটি সেটি কিন্তু এখানে অন হয়ে গেছে। এখন এখানে দেখতেই পারছেন আমার রাউটার কয়জন চালাইতেছে সেটি কিন্তু এখানে শো হচ্ছে। এখানে যদি আমি ক্লিক করে দেই তাহলে দেখতেই পারছেন এখন কিন্তু আমার ইউজার কিন্তু এখানে দুইজন তিনজন রয়েছে। একজন কিন্তু আমি নিজে, আরও দুইজন কিন্তু এখানে আমার ইউজার কিন্তু রয়েছে। এটি কিন্তু এখান থেকে আমি দেখতে পারতেছি। দেখতেই পারছেন এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি রয়েছে এবং কি নামটি রয়েছে সেটি আপনারা কিভাবে এখানে চেঞ্জ করবেন। এর জন্য কিন্তু আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা এখানে ওয়াইফাই সেটিংস নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু উপরে কিন্তু আমার ওয়াইফাই যে আমার নামটি রয়েছে সেই ওয়াইফাইয়ের নামটি রয়েছে এবং কি এই যে নিচে দেখতেই পারছেন এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটি রয়েছে। এখান থেকে আমি পাসওয়ার্ডটি এখানে দেখতেই পারছেন করে দিলাম, এটি হচ্ছে আমার ওয়াইফাই পাসওয়ার্ড এবং কি উপরে দেখতেই পারছেন এটি হচ্ছে আমার ওয়াইফাইয়ের যে নামটি রয়েছে সেই নামটি। এখন আমি কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এখান থেকে আমি আমার ওয়াইফাইয়ের নাম এবং কি পাসওয়ার্ড কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। কিন্তু আপনারা কিন্তু খেয়াল করবেন, আপনারা এখান থেকে যদি নাম এবং কি পাসওয়ার্ড যে কোনো একটা যদি আপনারা চেঞ্জ করেন তাহলে আপনার যে ডিভাইসগুলো লগইন রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে লক আউট কিন্তু হয়ে যাবে। পরবর্তীতে আপনাদের কিন্তু আবার কিন্তু পাসওয়ার্ড দিয়ে কিন্তু সেখানে আপনাদের লগ ইন করে নিতে হবে। এখন আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের যে ইউজারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে সে ফোনের নামটি সেগুলো কিন্তু আপনারা এখানে নাম লিখে নিতে পারবেন। দেখতেই পারছেন এখানে মেসেজের মতো একটা অপশন দেখতে পারছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু চাইলে আপনারা যাদেরকে আপনারা লাইন দিয়েছেন সেই লাইনের কিন্তু আপনারা নামটিও কিন্তু এখানে ফোনের নাম এবং কি তাদের নাম যে কোনো একটি নাম কিন্তু এখানে আপনারা লিখে কিন্তু এখানে সেভ করে রাখতে পারেন আপনাদের সুবিধার্থে, যে অন্য কেউ কানেক্ট করলে আপনাদের এখানে যেন নামটি যেন চলে আসে আর আপনারা এখান থেকে খুব সহজেই কিন্তু ব্লক মেরে দিতে পারবেন। কীভাবে ব্লক মারবেন দেখতেই পারছেন, আপনারা যেটি ব্লক মারতে যাচ্ছেন ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনারা ব্লক অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ব্লকের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সেটি কিন্তু আইডি যে রয়েছে সেই ডিভাইসটি কিন্তু এখান থেকে দেখতেই পারছেন ব্লক কিন্তু মারা হয়ে গেছে। এখন কিন্তু সেটি কিন্তু আর এখানে চালাতে পারবে না। এখন আপনারা এখানে কিভাবে সেই ডিভাইসটি আবার আপনারা এখানে আনব্লক করবেন, আবার ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে একটি অপশন দেখতে পারছেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটি ব্লক মারছেন এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আনব্লক অপশন চলে আসবে। এখানে ক্লিক করে দিলেই আপনাদের যে ওই ডিভাইসটি কিন্তু এখান থেকে আনব্লক কিন্তু হয়ে যাবে। এরপরে কিন্তু পরবর্তীতে আপনার লাইনটি কিন্তু আবার কিন্তু এখান থেকে চালাতে পারবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখানে কিন্তু প্রথমে এই অ্যাপটি রয়েছে, এই অ্যাপটির ভিতরে অ্যাকাউন্ট খুলতে কিন্তু অনেক প্রকার কিন্তু ঝামেলা হয়। আপনারা যদি এখানে অ্যাকাউন্ট না খুলতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং কি ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই অ্যাপের ভিতরে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমি কিন্তু একটি ফেসবুক পেজ খুলেছি, আপনারা যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দেব, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিবেন। আমি কিন্তু কিছুদিন পর থেকে কিন্তু ফেসবুকেও রেগুলার কিন্তু ভিডিও দিব, এর জন্য কিন্তু অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজেও কিন্তু আপনারা ফলো করে ওখানে কিন্তু জয়েন হয়ে থাকবেন। আর অনেক দিন পর কিন্তু চ্যানেলে ভিডিও দিলাম, এর জন্য কিন্তু চ্যানেলটিও একটু ডাউন রয়েছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আমার ভিডিওতে যে চ্যানেলে যে ডাউনটি রয়েছে সেটি যেন উঠে যায়। আপনারা যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা কিন্তু আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু ওখানে আমার সাথে আপনারা খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারেন। সেই ছিল আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।